রিক্সা ওয়ালাকে করে চর মেরে দিলেন সিএনজি ওয়ালাকে ধপ করে গলা ধাক্কা দিয়ে ফেলে দিলেন আপনার অফিসের আপনার দোকানের ছোট কর্মচারীকে কথায় কথায় মা বাপ ধরে গালি আপনার হোটেলের মেসিয়ারকে কথায় কথায় লাঠি দিয়ে বাড়ি আপনার অদস্তন যারা কাজ করে তাদেরকে কথায় কথায় তুই তুকারি না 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 হ্যাঁ আপনি শাসন করবেন একবার দুইবার তিনবার আপনি শাসন করবেন এখন আমরা মনে করি যে সোয়ারের বদলে লাতি দিতে পারলে আমি বুঝে জিতে গেছি কথা বলো ঠিক কিনা কথা বলো আমরা মনে করি যে আমাকে সোয়ার দিছে আমি যদি লাতি দিতে না পারি আমি তো শেষ না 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 আপনি গোটা পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করেন এক দল প্রতিশোধ নিয়েছে আরেক একদল কোনোদিন প্রতিশোধ নেয়নি যেই দল প্রতিশোধ নেয়নি কোনোদিন সেই দলে আপনি আমার নবীকে পাবেন সেই দলে সিদ্দিক আকবর কে পাবেন ফারুক এ আজম কে পাবেন উসমান্নৌরাইন কে পাবেন মাওলা আলী কে পাবেন